fried rice খেতে কে না ভালোবাসে? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি ফ্রাইড রাইসের রেসিপি। নমস্কার বন্ধুরা, Swapna'r Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি paneer fried rice. যে কোনো নিরামিষ দিনে আপনারা কিন্তু খুব সহজেই বাড়িতে এই রেসিপিটা বানাতে পারেন। তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে খুব সহজে আজকে পনির ফ্রাইড রাইসটা বানাই। পনির ফ্রাইড রাইস বানানোর জন্য এখানে একটা বোলের মধ্যে নিয়ে নিলাম দু কাপ বাসমতি চাল। এবারে চালটাকে তিন থেকে চারবার ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। আর চালটাকে ধোয়ার সময় ঠিক এইভাবে হালকা হাতেই কিন্তু চালটাকে ধুয়ে নিতে হবে, তা না হলে কিন্তু চালটা ভেঙে যেতে পারে। চালটাকে ধুয়ে নেওয়া হয়ে গেলে এভাবে চালটাকে পনেরো মিনিট মতো জলে ভিজিয়ে রেখে দেব। এতে করে চালটা কিন্তু তাড়াতাড়ি বয়েল হয়ে যাবে। এবারে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেবো দু চা চামচ মতো সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দেবো এক চা চামচ ঘি। এবারে ঘি আর তেলটাকে গরম হতে দেব। তেল আর ঘিটা যখন গরম হয়ে যাবে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো কাজু বাদাম। এবারে কাজু বাদামটাকে হালকা লাল করে ভেজে নিতে হবে। মিনিট দুয়েক নাড়াচাড়া করে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ কিশমিশ। এখানে কাজু বাদামের তুলনায় কিশমিশের পরিমাণটা একটু কমই দিলাম। এবারে কাজু বাদামের সাথে কিশমিশটাকেও মিনিট দুয়েক মতো ভেজে নেব। মিনিট দুয়েক নাড়াচাড়া করে নেবার পর যখন কিশমিশ আর কাজু বাদামটা ভাজা হয়ে যাবে, এবারে কিশমিশ আর কাজু বাদামটাকে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দেব। এবারে ওই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেবো ছোট টুকরো করে কেটে নেওয়া পনির। পনিরের ওপরে দেবো অল্প পরিমাণ একটু নুন। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পনিরটাকেও হালকা লাল করে ভেজে নেব। তবে পনিরটাকে বেশি ভাজবো না, পনিরটা যদি বেশি ভাজা হয় পনিরটা কিন্তু শক্ত হয়ে যাবে। তাই পনিরটাকে কিন্তু ক্রমাগত নেড়ে চেড়ে হালকা লাল করে ভেজে নিতে হবে। মিনিট তিনেক নাড়াচাড়া করে নেবার পর দেখুন পনিরটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে পনিরটাকেও একটা প্লেটের মধ্যে তুলে রেখে দেব। পনির ভেজে তুলে নেবার পর ওই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম আরও এক চা চামচ মতো ঘি। ঘিটা যখন গরম হয়ে যাবে ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, চার থেকে পাঁচটা ছোট দারচিনি, পাঁচ থেকে ছটা লবঙ্গ, চারটে এলাচ, আট থেকে নটা গোটা গোলমরিচ, একটা স্টার অ্যানিস আর দুটো তেজপাতা দিয়ে দেবো।
এবার এই মশলাটাকে পনেরো থেকে কুড়ি সেকেন্ড মতো ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো চার থেকে পাঁচটা চেরা কাঁচা লঙ্কা আর এক চা চামচ আদা কুচানো দিয়ে দেবো। এবারে আদা আর কাঁচা লঙ্কাটাকে এক মিনিট মতো ভেজে নেব। এক মিনিট নাড়াচাড়া করে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো ছোটো এক বাটি গাজর কুচানো আর দিয়ে দেবো ছোটো এক বাটি বিনস কুচানো। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে গাজর আর বিনসটাকে এক মিনিট মতো ফ্রাই করে নেব। তবে সবজিগুলোকে বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা করে ফ্রাই করে নিলেই হবে। এক মিনিট নাড়াচাড়া করে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো ছোটো এক বাটি মটরশুঁটি। এবার এই মটরশুঁটিটাকেও গাজর বিনসের সাথে আরও এক মিনিট নাড়াচাড়া করে নেব। এক মিনিট নাড়াচাড়া করে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল ঝরানো বাসমতি চাল, এক চা চামচ শাহি গরম মশলার গুঁড়ো, দেব স্বাদ মতো নুন, দিয়ে দেবো আরও হাফ চা চামচ মতো ঘি, আর সবশেষে দিয়ে দেবো টেস্টটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণ একটু চিনি। এবারে চালটাকে সব কিছুর সাথে একসাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। আর মেশানোর সময় একটু হালকা হাতেই নাড়াতে হবে, যেহেতু চালটা জলে ভেজানো ছিল তাই হালকা হাতে চালটাকে সব কিছুর সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কিশমিশ, কাজু বাদাম, দিয়ে দেব ভেজে রাখা পনির, আর সবশেষে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। যেহেতু আমি দু কাপ চাল নিয়েছিলাম তাই এখানে চার কাপ গরম জল দিয়ে দেবো। জল দেবার পর আবারও একবার একটু ভালো মতো করে সব কিছু মিশিয়ে নেব। জল দিয়ে নাড়াচাড়া করে নেবার পর এবার এর মধ্যে আমি এখানে একটা গোটা পাতি লেবুর চার ভাগের এক ভাগ পাতিলেবুর রস দিয়ে দেব। আর ফ্রাইড রাইসে যদি পাতিলেবুর রস দেওয়া হয় তাহলে কিন্তু ফ্রাইড রাইসটা খুবই ঝরঝরে তৈরি হবে। পাতিলেবুর রসটা দেবার পর আবারও একবার একটু ভালো মতো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট পনেরো ঢাকা দিয়ে চালটাকে সেদ্ধ হতে দেব। পনেরো মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে ফ্রাইড রাইসটাকে আবারও একবার একটু নাড়াচাড়া করে চেক করে নেব যে ফ্রাইড রাইসের চালটা সেদ্ধ হয়েছে নাকি। ফ্রাইড রাইসের চালটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর ফ্রাইড রাইসের মধ্যে যে জলটা ছিল সেই জলটাও কিন্তু শুকিয়ে গেছে। এবার হালকা হাতে আবারও একবার একটু ফ্রাইড রাইসটাকে নাড়াচাড়া করে নেব।
দেখুন ফ্রাইড রাইসটা কতটা ঝরঝরে তৈরি হয়েছে। এবারে সবশেষে এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো গোলাপ জল। তবে গোলাপ জলটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। গোলাপ জল দেবার পর এবার ফ্রাইড রাইসের সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। গোলাপ জলটা যখন খুব ভালো মতো মেশানো হয়ে যাবে, এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি paneer fried rice. যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।